ছবিটা একবার দেখুন, মালদার ছবি, ঠিক থেকে ভিড়। চাঁচলে যুবসাথী ক্যাম্পে ভিড় সামলাতে কার্যত হিমশিম পুলিশ। আজ থেকেই যুবসাথীর ক্যাম্প বসেছে বিভিন্ন জায়গায়। মালদার যুবসাথী ক্যাম্পের ছবি আপনারা দেখছেন, ভিড়ে ভিড়, ঠিক থেকে ভিড় সেখানে। দশটা থেকে বিকেল পাঁচটা রেজিস্ট্রেশনের টাইম চাঁচলে যুবসাথী ক্যাম্পে, তার মধ্যেই ভিড় সামলাতে পুলিশ হিমশিম খাচ্ছে। দেখুন লাইনে দাঁড়িয়ে কেমন ধাক্কা ধাক্কি। কথা বলবো, সেবক দেব শর্মা রয়েছেন সঙ্গে। সেবক,
একদমই দেখো, আজ থেকেই রাজ্য জুড়ে তুমি যেমনটা বলছিলে যে যুবসাথী প্রকল্পের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আর প্রথম দিনেই কয়েক হাজার মানুষ মালদহের চাঁচলে নির্দিষ্ট কেন্দ্রে হাজির হয়ে যান এবং প্রত্যেকের মধ্যেই কিন্তু আগ্রহ যে তারা দ্রুত নাম লেখাতে চাইছেন এই প্রকল্পের সুবিধে পাওয়ার জন্য। আর এ নিয়েই কিন্তু যথেষ্ট হুড়োহুড়ি বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়, কারণ দীর্ঘক্ষণ মানে সকাল আটটা থেকে আজকে লাইন পড়ে গিয়েছিল প্রথম দিন, ফলে সবকিছু গুছিয়ে উঠে যে ক্যাম্প শুরু হবে এক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায়। প্রায় নির্দিষ্ট সময়ের এক দেড় ঘন্টা পরে এই শিবির মানে শুরু করা সম্ভব হয়, কিন্তু তার আগেই অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেকেই চেয়েছেন নিজেদের নাম নথিভুক্ত করতে। পরিস্থিতি এমন জায়গায় যায় যে ভিড় সামাল দিতে পুলিশকে সক্রিয় হতে হয়, বাড়তি পুলিশ নামতে হয়। মালদহের চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, তাকেও দেখা যায় এই যুবসাথী রেজিস্ট্রেশন ক্যাম্পে, তিনিও ভিড় সামলানোর চেষ্টা করেন। সব মিলিয়ে অনেকেই বলছেন এটা ব্যাপক উৎসাহ, আবার অনেকের বক্তব্য যেভাবে এই রেজিস্ট্রেশন চলছে তাতে আরো বেশি সংখ্যক কাউন্টার বা বা কেন্দ্র করা দরকার, কারণ প্রথম দিনেই যে ভিড়ের আভাস মিলেছে তা কিন্তু যেমন রাজ্য সরকারের প্রকল্পের প্রতি একটা মানুষের যে আগ্রহ এটা যেমন পরিষ্কার স্পষ্ট হচ্ছে, কিন্তু একই সঙ্গে ভিড় প্রচুর প্রথম দিন এবং আগামী দিনে যে ভিড় এভাবেই হতে পারে বা আরো বেশি ভিড় হতে পারে তারও কিন্তু একটি আভাস আজকে মিলেছে এবং বাড়তি পুলিশ দিয়ে পরে এই সুশৃঙ্খল করার চেষ্টা করা হয় এই আবেদনকারীদের। সব মিলিয়ে ব্যাপক ভিড়, তুমি যেমনটা বলছিলে এক কথায় ঠিক থেকে ভিড় মালদহের চাঁচলের এই যুবশ্রী প্রকল্পের রেজিস্ট্রেশনে। একই সঙ্গে এদিন অনেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন করে আবেদন জমা দিতে এসেছিলেন।
আচ্ছা,
পরিকল্পনার অভাবের জন্য এটা একটু হয়েছে। যেহেতু এখন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাই ফর্ম নিচ্ছে, সেখানে একটা অসুবিধে হয়েছিল, যেহেতু যেহেতু খুব তাড়াতাড়ি আজকেই থেকেই ফর্মটা ফিল আপ করার নির্দেশ ছিল, সেখানে যে সুশৃঙ্খলভাবে ফর্মটা দেওয়া হবে সেই পরিকাঠামো তৈরি করারও সময়টুকু ছিল না, তার জন্য এটা একটু অভাব হয়েছিল।
মালদার পর এবার দেখব দুর্গাপুরের ছবি। এখানেও ভিড় রয়েছে। ভগৎ সিং স্টেডিয়াম চত্বরে যুবসাথী ক্যাম্প, সেখানে আবেদন করতে ভিড় জমিয়েছেন একুশ কুড়ি থেকে একচল্লিশ বছর বয়সীরা।
কথা বলবো, অর্পণ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্পণ, যে ছবি আমরা দেখছি দশটা থেকে বিকেল পাঁচটার সময়, আজ প্রথম দিনই এত ভিড়, বিকেল চারটে বাজে এখন ঘড়িতে।
দেখো, একেবারেই কিন্তু রাজ্য সরকারের যে প্রকল্প যে যুবশ্রী, এবং সেখানে কিন্তু দুর্গাপুরের যে ভগৎ সিং স্টেডিয়াম রয়েছে, সকাল থেকে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। অর্থাৎ এই যে যুবশ্রীর যে প্রকল্প রয়েছে, অর্থাৎ এই প্রকল্পের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের জন্য কিন্তু সকাল থেকে লম্বা লাইন, তুমি দেখতেই পাচ্ছ ছবিটা যে একেবারেই কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য লম্বা লাইন সকাল থেকে কিন্তু বিকাল গড়িয়েছে, এখনো লম্বা লাইন রয়েছে। এবং এই ফর্ম ফিল আপের জন্যই মূলত যে লম্বা লাইন একেবারে দেখা যাচ্ছে, যেখানে ফর্ম ফিল আপ চলছে সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে ভিড়, মানুষের কতটা উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ।
হুম
এবং এখানে শুধু যুবক যুবতীদের কিন্তু এই যে প্রকল্পে তারা কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য তারা আবেদন করছেন, এবং পাশাপাশি কিন্তু যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারের জন্য কিন্তু মহিলারা আবেদন করছেন।
হুম
কথা বলার চেষ্টা করবো, এখানে কিন্তু অনেকে এসেছেন এই প্রকল্পের আওতায়, যারা এখানে কিন্তু ফর্ম ফিল আপের জন্য লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো কি জন্য এসেছেন এখানে?
এখানে ফর্ম জমা করতে।
কিসের?
যুবসাথী।
যুবশ্রী। তো এই রাজ্য সরকারের এই যুবশ্রী প্রকল্পে কতটা খুশি?
হ্যাঁ, এখন।
অর্থাৎ প্রত্যেকেই কিন্তু আজকে শুধু।
একেবারেই একেবারেই অর্পণ, যুবসাথী ক্যাম্পে যুবসাথী ক্যাম্পে থিকথিকে ভিড়, দুর্গাপুরে সেই ছবিটাই দেখালাম দর্শকদের।
বলছি দুর্গাপুরে স্যার কোথায় কোথায় দেওয়া হচ্ছে?
দুর্গাপুরে আমরা দুশো ছিয়াত্তর এবং দুশো সাতাত্তর দুটো বিধানসভা অনুসারে দুটো ভেন্যু করা হয়েছে।
এবার আপনাদের নিয়ে যাই উত্তর কলকাতার শ্যামপুকুর বিধানসভায় কাশী বোস লেনে, সেখানেও ক্যাম্প বসেছে। মাধ্যমিক পাশ একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের পনেরোশো টাকা ভাতা দিতে রেজিস্ট্রেশন, নাম তোলার ভিড়, যে ছবি আপনারা দেখছেন।
এই প্রত্যেকটা মোবাইলের সঙ্গে যেন লিঙ্কেজ থাকে আধার এবং ব্যাংকের বই, আর তার সাথে সাথে আমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ক্লাস টেন
খুবই সুন্দর লাগছে, মানে লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের জন্য হয়েছিল আগে, আবার আমাদের জন্য আরেকটা হচ্ছে ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আরেকটা নতুন প্রকল্প Mamata Banerjee এনেছে, ওটাতে আমরা খুবই মানে আপ্লুত।
আমরা তো খুবই খুশি এইটা নিয়ে। তো Mamata Banerjee সারা মানে সবসময় আমাদের পাশে রয়েছে। অনেক অনেক সাপোর্ট হবে, অনেক সাপোর্ট হবে আমাদের। যে মানে যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনও অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
এই টাকা দিয়ে আমার টেক্সট বুক বা কপির আর আমার স্যারের কিছু টাকাটা হয়তো উঠে আসবে। তো এটা সুবিধা তো একটু হচ্ছেই আমার।
মানুষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছে, মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, তার মানে ইচ্ছুক, আমরা সেটাকেই সম্মান জানাই। সমস্তটা ভালোভাবে তারা বুঝেও নিচ্ছে। আজকে রেজিস্ট্রেশনও হচ্ছে, আর না হলে অন্যদিন এসে রেজিস্ট্রেশনটা করবে। মানুষের জানার ইচ্ছে, নথিভুক্ত হওয়ার ইচ্ছে, এটাই অনেক সম্মানের জায়গা আমাদের রাজ্য সরকারের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
পঁচিশ থেকে চল্লিশ বছরের যুবকদের মাসিক দেড় হাজার টাকা যুবসাথী প্রকল্পের মাধ্যমে তারা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন এবং যার রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের কাজ আজ থেকেই শুরু হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাশীবোস লেনের দুর্গাপুজোর যে মাঠ, সেই মাঠে, এবং সেখানেই রেজিস্ট্রেশন ক্যাম্প তৈরি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের রেজিস্ট্রেশন ক্যাম্প, যেখানে একাধিক একাধিক যে তাঁবু, সেই তাঁবু খাটিয়ে কলকাতা পুরসভার একাধিক কর্মী তারা এসে উপস্থিত হয়েছেন। রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সাধারণ মানুষ যারা এলাকার যুবক যুবতী এই শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের, তারা এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন ওয়ার্ডের থেকে, এবং তার সঙ্গে অবশ্যই মন্ত্রী শশী পাঁজা গোটা যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার তত্ত্বাবধানে রয়েছে। এই প্রকল্পের মাধ্যমেই তারা এগিয়ে যেতে পারবেন বেশ কিছুটা, সেমনটাও তারা মনে করছেন এলাকার মানুষ, এলাকার যারা যুবক যুবতী রয়েছেন তারা। ক্যামেরায় অর্চনের সঙ্গে সুস্মিতা, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
আসুন এবার একটু দক্ষিণ কলকাতার দিকে নজর রাখি। রাসবিহারীতে সাদার্ন অ্যাভিনিউ ক্যাম্প, সেখানেও হাজির আবেদনকারীরা।
বর্তমানে আমি স্টুডেন্ট, তো এরকম একটা প্রকল্পতে অবশ্যই সুবিধা, কারণ স্টুডেন্ট অবস্থায় কোনো কাজও সেরকমভাবে করা সম্ভবও নয়, আর একটা হাত খরচার প্রয়োজন হয়। বিভিন্ন সরকারি এক্সামও হয়, সেগুলো দিতে হয়, সেখানেও বিভিন্নভাবে আমাদের ফিস পেমেন্ট করতে হয়, ফর্ম ফিল আপ, অ্যাপ্লিকেশন ফিগুলো, সেগুলোতে আমাদের অনেক কাজে আসবে।
এরকম একটা প্রকল্প এটা পেয়ে খুশি তো আপনি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
ফর্মটা ফিল আপ দশ মিনিটেই করে নেওয়া যাবে, একদমই ইজি ফর্ম ছিল। প্রচণ্ডই খুশি হয়েছি, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তারা একটু বেশি খুশি হবে, কারণ একদমই আমাদের মানে আমরা তখন জব করি না, তার পাশাপাশি পাওয়া যাচ্ছে, দেন সবাই খুশি হবে। এক্সামের জন্য তো ফর্ম ফিল আপে অনেক টাকা পয়সা লাগে, দেন সুবিধা হবে।
যুবক যুবতীদের জন্য নয়া প্রকল্প সরকারের, সেই প্রকল্পের নাম যুবসাথী। আমরা ইতিমধ্যে রয়েছি রাসবিহারী বিধানসভার সারদার এভিনিউতে। দেখানোর চেষ্টা করবো আর সকাল থেকেই সেই যুবসাথীর ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রায় এখানে সকাল থেকে সত্তর জন ইতিমধ্যে ফর্ম ফিল আপ করেছেন। রাসবিহারী বিধানসভার যে কটি ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ড ভিত্তিক প্রত্যেকটি জায়গায় হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে, সেখান থেকে পুরোপুরি সহযোগিতা করা হচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করা হবে এবং সেই ফর্ম কিন্তু ইতিমধ্যে জমা করার যে প্রসেস, সেই প্রসেসও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই প্রকল্পের ফলে প্রায় দেড় হাজার টাকার কাছাকাছি প্রত্যেকজন যুবক যুবতীরা পাবেন এবং সেই টাকা তারা তাদের স্কুল কিংবা চাকরির পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এমনটাই তারা জানাচ্ছেন। অর্থাৎ এই প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পেরেই কিন্তু কার্যত উৎসাহীর চেহারা দেখা যাচ্ছে এখানকার যুবক যুবতীদের মধ্যে। ক্যামেরায় খোকনের সঙ্গে রৌনক, নিউজ এইটিন বাংলা, কলকাতা।